আসসালামু আলাইকুম, খান রিয়েলটেক 360-তে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা W3 স্কুলসের পাইথন প্রোগ্রামিং এর পাইথন কুইজগুলো কমপ্লিট করার চেষ্টা করব, তাও আবার মোবাইল দিয়ে। তো চলুন শুরু করা যাক।
Welcome back viewers, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। সর্বপ্রথম চলে যাব ক্রোম ব্রাউজারে। আমি এখানে W3 স্কুলসে আছি। তো আপনারা সর্বপ্রথম কি করবেন, এখানে আসবেন, আসার পরে W3 school school লিখে সার্চ করবেন। এরপরে আপনারা এখান থেকে চলে আসবেন পাইথনে। পাইথনে আসার পর এই মেনু বাটনে একটি প্রেস করবেন। এরপর সবার নিচে চলে আসবেন। সবার নিচে আসার পর পাইথন এক্সাম্পল, এইখান থেকে আমরা পাইথন কুইজ, এই পাইথন কুইজ অপশনটি সিলেক্ট করব, কারণ এইখান থেকে যতগুলো কুইজ আছে এই কুইজগুলো আজকে আমরা দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখি ফার্স্ট কুইজ কি আছে। Start the Python quiz click করলাম। Python quiz question 1 of 25, 1 থেকে 25টা কোশ্চেন আসে। তো চলুন আমরা দেখি কয়টি কোশ্চেনের উত্তর দিতে পারি। প্রথমটা কি বলছে, what is a correct syntax to output hello world in Python. পাইথনে output দেখানোর জন্য প্রিন্ট ফাংশন ব্যবহার করতে হবে। এরপর হ্যালো ওয়ার্ল্ড ডাবল কোটেশন, এইটা 4 নম্বরটা। এরপর নেক্সট 2 নম্বর question, how do you insert comment in Python code. Python কোডে কীভাবে কমেন্ট করতে পারি? প্রথমটা হবে হ্যাশ দেওয়ার পরে আমরা যা কিছু লিখব সব কিছু কমেন্ট আকারেই পাইথন গ্রহণ করবে। এরপর নেক্সট 3 নম্বর question, which one is not a legal variable name. কোনটা লিগ্যাল ভেরিয়েবল নেম নয়? মাইভার এটা legal name, legal. Underscore myvar এটাও লিগ্যাল, মাই আন্ডারস্কোর ভার এটাও লিগ্যাল, মাই হাইপেন ভার এইটা ইনলিগ্যাল। এরপর next, how do you create a variable with the numeric value. কি বলছে, x is equal to 5, হ্যাঁ এটাও হবে, x is equal to print ফাংশনের মধ্যে 5, হ্যাঁ দুইটাই, both the other answer are correct, এটা হবে। 5 নম্বর question, what is the correct file extension for Python file? .py, এরপরে how do you create a variable with the floating number 2.8? কি বলছে? X is equal to 2.8, হ্যাঁ এটাও right. X is equal to float ফাংশনের ভিতর 2.8 দিছে, এটাও রাইট, দুইটাই রাইট। অ্যান্সার হবে both the other answer are correct, প্রথমটা। এরপর next 7 number question, what is the correct syntax to output the type of variable or object in Python? পাইথনের কোনটি কারেক্ট সিনট্যাক্স আউটপুটের টাইপ অফ দেখানোর জন্য? তো প্রিন্ট ফাংশনের ভিতরে টাইপ অফ ফাংশন দিয়ে এরপর যে ভেরিয়েবলটার টাইপ অফ দেখতে চাই সেটা দিলেই টাইপ অফ দেখতে পারবো সেই ভেরিয়েবলটার, তাই প্রথমটাই হবে। Next question number 8, what is the correct way to create a function in Python? প্রথমটা হবে না, দ্বিতীয়টা না, তৃতীয়টা হবে ডেফ মাই ফাংশন, এরপর প্যারেনথেসিস, এরপর একটি ক্লোন হবে এটা। এরপর next 9 number question, in Python single quote hello is the same as double quote hello? Yes, true. এরপর next, what is a correct syntax to return the first character in a string? String এ একটি স্ট্রিং থেকে তার ফার্স্ট ক্যারেক্টারটি রিটার্ন করবে কিভাবে? অ্যান্সার হবে 2 নম্বরটা, x is equal to double কোটের মধ্যে হ্যালো, এরপর স্কোয়ার ব্র্যাকেটে 0 থাকবে, কারণ স্ট্রিংয়ে আপনার হচ্ছে অর্ডারিং হয়, ইন্ডেক্সিং হয় 0 থেকে, তাই এটার অ্যান্সারও 2 নম্বরটাই হবে। এরপরে 11 নম্বর question, which method can be used to remove any white space from both the beginning and the ending of a string? White space, একটি স্ট্রিং এর সামনের এবং পিছনের হোয়াইট স্পেসগুলো মোছার জন্য কোন ফাংশনটি ব্যবহার করতে হবে? সেটি হচ্ছে স্ট্রাইপ। স্ট্রাইপ যে ফাংশনটি আছে এই ফাংশনটি ব্যবহার করলে সামনে পিছনের হোয়াইট স্পেসগুলো মুছে যাবে। নেক্সট, এরপর which method can be used to return a string in upper case letter? Upper function হবে। Next, which method can be used to replace part of a string?
একটি স্ট্রিংকে রিপ্লেস করার জন্য রিপ্লেস মেথডই ব্যবহার করা হয়ে থাকে, রিপ্লেস। এরপর next, which operator is used to multiply number? Asterisk. Next, question number 15, which operator can be used to compare two value? Double equal. এরপর next, which of those collection define a list? লিস্টের প্রথম শর্তই হবে স্কোয়ার ব্র্যাকেট দিয়ে, এরপর ভেরিয়েবলগুলো সিঙ্গেল হতে হবে, তার মানে এ ফার্স্টটা। Next, which of those collection define a tuple? টাপলের প্রথম ডেফিনেশন হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে শুরু হবে এবং এর ভিতরে সিঙ্গেল ভেরিয়েবল থাকবে, এর মানে 4 নম্বরটা হবে। Next, which of those collection define a set? সেটের ডেফিনেশনও সর্বপ্রথম সেকেন্ড ব্র্যাকেট থাকবে, এর ভিতরে সিঙ্গেল সিঙ্গেল ভেরিয়েবল থাকবে, তার মানে এটা হবে। এরপরে which of those collection define a dictionary? ডিকশনারির ডেফিনেশনও second bracket হবে, বাট কিন্তু এর ভ্যালুগুলো থাকবে কি ভ্যালু পেয়ার আকারে, তার মানে এখানে 3 নম্বরটা কি ভ্যালু পেয়ার আকারে আছে, এটাই হবে। এরপর next, which collection is order, changeable and allow duplicate member? এই কালেকশনের ভিতর থেকে কোনটা অর্ডার্ড, চেঞ্জেবল এবং ডুপ্লিকেট মেম্বার, সেটি হচ্ছে list. Next, which collection does not allow duplicate member? Duplicate member support করে না সেটে। Next, how do you start writing an if statement in Python? পাইথনে কিভাবে if statement লিখতে পারি? If x greater than y, এরপরে স্টেটমেন্ট শেষ হয়ে যাওয়ার পর কোলন থাকবে মাস্ট, তার মানে এটা। How do you start writing a while loop in Python? পাইথনে কিভাবে হোয়াইল লুপ লিখতে পারি? 3 নম্বরটি হবে while x greater than y, এরপর কোলন থাকবে must. Next, How do you start writing a for loop in Python? পাইথনে কিভাবে ফর লুপ লিখতে পারি? For loop for x in y, এরপরে কোলন থাকবে মাস্ট, তার মানে 3 নম্বরটা, এরপরে নেক্সট। গাইস, আমরা কিন্তু লাস্ট কোশ্চেনে চলে আসছি। তো লাস্ট কোশ্চেনে কি বলছে? Which statement is use to stop a loop? পাইথনে loop stop করার জন্য কোন স্টেটমেন্টটি ব্যবহার করা হয়ে থাকে? সেটি হচ্ছে ব্রেক। এরপরে next. Python quiz result 25 of 25, 100% perfect. তো আমাদের কোশ্চেনগুলো সবই 100% হয়েছে। তো ঠিক আছে, এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। এর পরবর্তীতে কোন রিলেটেড ভিডিও চান সেটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।